আপনাদের পরিনতি যদি খারাপ হয় আমাদের কষ্ট লাগবে। কথাগুলোর অর্থ বুঝে নিয়েন যে এত বড় একটা গণ অভ্যুত্থান, এটার একটা সমন্বিত একটা ডকুমেন্টস, একটা ঘোষণাপত্র, প্রোক্লেমেশন আমাদের থাকা দরকার। এই উদ্যোগটা সবাইকে নিয়ে করতে পারে দুটো অংশ। একটা হচ্ছে যারা এই জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে ছাত্ররা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা, অথবা এই আন্দোলনের পরিসমাপ্তিতে যারা সরকারে আসীন হয়েছেন সকলের সম্মতির প্রেক্ষিতে সরকার, কিন্তু কেউ এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেন নাই। বরং আমরা বারবার বলেছি বিভিন্ন সময়ে আমাদের নেতৃবৃন্দ, স্পেশালি আমাদের ব্যারিস্টার ফুয়াদও বলেছে, আমরাও বলেছি যে সরকারের পক্ষ থেকে সকলের সমন্বিত একটা ঘোষণাপত্র আমাদের থাকা দরকার যে এই আন্দোলনে আমাদের লক্ষ্য কী ছিল, আমাদের কি করা দরকার এবং কোন কোন বিষয়ে আমরা ঐকমত্যে আছি, এই জিনিসগুলো স্পষ্ট করা দরকার। কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ধরনের এই ঐক্যবদ্ধতার কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। প্রতিবারই আমরা দেখেছি ওনারা ক্রাইসিসে পড়লেই একটা পদক্ষেপ নেন। আপনাদের জানা থাকার কথা, প্রথম যখন রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের সাথে প্রধান উপদেষ্টা বৈঠক ডেকেছেন, বৈঠক সেই বৈঠকের এজেন্ডা ছিল পনেরোই আগস্ট জাতীয় বা সরকারি ছুটি থাকবে কি থাকবে না, এরকম একটা ছোট পয়েন্টে একটা বিষয়ে। সেকেন্ড, যখন চারিদিক থেকে কথা উঠলো যে রাজনৈতিক দলগুলোর সাথে সংস্কার নিয়ে কথা হচ্ছে না বা দশটি সংস্কার কমিশন গঠনের পূর্বাহ্নে, তখন আমাদের সাথে একটা মিটিং ওনারা ডেকেছেন। আর সর্বশেষ মিটিংটা ডেকেছেন হচ্ছে ভারতীয় মিডিয়ায় আপনার নানা প্রপাগান্ডা শুরু হওয়ার পরে, নানা থ্রেট আসার পরে একটা জাতীয় ঐক্যের একটা প্ল্যাটফর্মের মতো করে ডাকা হয়েছে, কিন্তু সেটারও কোনো ফলো আপ আমরা পাইনি। কালকে যখন ছাত্ররা এরকম একটা পদক্ষেপ নিল, ছাত্ররা কিন্তু এটা ঘোষণা করেছে আরও দুই দিন আগে, এবং ছাত্রদের ঘোষণাটাকেও আমার কাছে মনে হয়েছে যে এটা হঠাৎ করে একটা পদক্ষেপ, যে এই একত্রিশ তারিখ চলে আসছে, বছর শেষ হয়ে যাচ্ছে, দুই হাজার চব্বিশ সালের মধ্যে একটা ঘোষণা আমাদেরকে দিতে হবে। এবং বৈষম্য বিরোধী ছাত্র ঐক্য বা ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির নেতৃবৃন্দ আমাদের কাছে যে ডকুমেন্টসটা পাঠিয়েছেন যে এইটা আমরা একটা জাতীয় সনদ বা আমাদের একটা proclamation proclamation of the revolution আমরা ডিক্লেয়ার করতে চাই, আপনাদের পরামর্শ এবং আপনাদের যদি কোনো সংশোধন প্রস্তাব থাকে আপনারা আমাদেরকে দিতে পারেন। এরকম একটা জাতীয় ডকুমেন্টস, এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় মাত্র তিন দিন বা দুই দিন আগে হঠাৎ করে প্লেস করলে, সবাইকে ঐক্যবদ্ধ করা, সবাইকে নিয়ে এটা করা, আপনারা আমরা সবাই জানি যে এটা সহজ না। একই তো হচ্ছে আমাদের মধ্যে জাতীয় ঐক্যের অনেক সংকট, আমাদের মধ্যে অনেক বিভেদ, আমাদের মধ্যে অনেক বিষয়ে দ্বিমত আছে।
তো আমরা যে জিনিসটা দেখেছি, যেটা আপনাদের কাছে খোলামেলাভাবে আজকে বলতে চাই, সেটা হচ্ছে ছাত্ররা পরে বিএনপির সাথে এই মিটিংটা করেছে। তো ঘোষণা দেওয়ার আগেই তো বিএনপির সাথে মিটিংটা করা যেত, বা ঘোষণা দেওয়ার আগেই তো সব রাজনৈতিক দলকে সাথে আলাপ করে বলা যেত যে আমরা দুই হাজার চব্বিশ সালের মধ্যেই এরকম একটা জাতীয় সনদ আমরা ঘোষণা করতে চাই। এই ঘোষণাটা যদি সবাইকে নিয়ে করা যেত তাহলে আজকে এই হোঁচটটা আমাদের খেতে হতো না। এরপরে দেখেন ছাত্ররা এটা ঘোষণা দেওয়ার পরে প্রথমে সরকার বলেছে যে এটার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। এরপরে কালকে অনেক রাত্রে এসে তারা বললেন যে সরকারই এ ধরনের একটা উদ্যোগ নেবে, এবং আমরা শুনেছি যেটা যে এর মধ্যে অনেক আলাপ আলোচনা, অনেক কানাঘুষা, অনেক কিছু হয়েছে, এটা আপনারা কম বেশি অফ the record সবাই জানেন। আমাদের বক্তব্য হচ্ছে যে এই জায়গায় একটা গোছালো, একটা সুন্দর করে জিনিসটা আমরা নিজ থেকে কেন নেই না সময় থাকতে। আমরা সরকারকে বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যখনই জটিলতায় পড়ছেন, যখনই সমস্যায় পড়ছেন, তখনই ওনারা একটা বিষয় আলোচনা করছেন। একটা পনেরোই আগস্টের জন্য মিটিং করা দরকার কি? আপনার সবগুলো বিষয়কে একসাথে করেন যে আমাদের কি কি সমস্যা আছে, কি কি বিষয়ে আমাদের ঐকমত্য দরকার। এটা কি সরকারের এত মানুষ আছে, এত উপদেষ্টা আছে, এত আরও মানে গুণীজনেরা আছেন, জাতির শ্রেষ্ঠ সন্তানরা আছেন, জাতির বিজ্ঞজনেরা আছেন, সিভিল সোসাইটির লোকেরা আছেন, সরকার কি কাউকে দায়িত্ব দিতে পারছেন না যে আপনারা একটা জাতীয় সনদ তৈরি করেন? আমি তো বলতে পারি যে আমাদের এই পার্টিকে যদি কেউ দায়িত্ব দেয় যে ঠিক আছে আপনারা একটা প্রপোজাল দেন যে এই জাতীয় ঐক্যটা কীভাবে করা যায়, আমরা তো দিতে পারি। আর আমাদের চাইতে অনেক বেশি অভিজ্ঞ রাজনৈতিক দলগুলো তো আছে, তাদেরকেও তো এটা দেয়া যায়। তো এই জায়গায় আমরা আজকে, এটা আমাদের কোনো, আপনারা জানেন যে আমাদের কোনো অন্ধ সমালোচনা না, খুবই যৌক্তিকভাবে আমরা এই পর্যালোচনাটা করছি যে আমাদের একটা জাতীয় সনদ ডিক্লারেশন আমাদের দরকার। একজন সাংবাদিক আমাকে একটু আগে ইন্টারভিউ করেছিলেন, ফোন করেছিলেন, আমাকে জিজ্ঞেস করলেন যে আপনাদের অভিমত কি? আমি বললাম যে দেখেন এই যে এত বড় ঘটনা ঘটেছে, এখানে আমাদের একটা ঐকমত্য তো আমরা পৌঁছতে পারি। উনি উনি আমাকে বললেন যে ঐকমত্যে পৌঁছা কি এত সোজা? আমি বললাম যে অবশ্যই সোজা, কারণ যে যে বিষয়গুলোতে আমাদের ঐকমত্য আছে, সে ফর এক্সাম্পল আমি ওনাকে বললাম, ধরেন বিটিভি ভবনে হামলা হয়েছে, বিটিভি অফিসটা আন্দোলনের সময় সেখানে জ্বালাও পোড়াও হয়েছে, এইটা তো একটা রাষ্ট্রীয় ক্ষতি, কিন্তু কোন প্রেক্ষাপটে হয়েছে? এই ঘটনার কোনো না কোনো দিন তো একটা বিচারের প্রশ্ন আসবে। যদি কখনো বিচারের প্রশ্ন আসে, মামলার প্রশ্ন আসে, তাহলে এখানে আসামি কারা হবে?
আপনারা বলেন যে ডক্টর ইউনুস আসামি হতে পারেন কিনা, উপদেষ্টারা আসামি হতে পারেন কিনা, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারা হতে পারেন কিনা, সম্ভাবনা আছে কিনা? আমরা যারা রাজনৈতিক দল হিসাবে এই আন্দোলনের সর্বস্তরে আমরা আমাদের সামর্থ্য অনুসারে কাজ করেছি, ভূমিকা রেখেছি, তারা হতে পারেন কিনা? তাহলে তো এটা একটা কোশ্চেন, আমি একটা জাস্ট ছোট্ট স্যাম্পল আকারে বললাম। আমি তো মনে করি এটার একটা সুরাহা আমাদের লাগবে এবং এটা এখনই সিদ্ধান্ত হতে হবে যে এই ধ্বংসযজ্ঞের জন্য দায়ী কে। আমি তো মনে করি এই ধ্বংসযজ্ঞের জন্য দায়ী শেখ হাসিনা, কারণ তিনি বাংলাদেশকে এমন একটা হিংসার জায়গায়, এমন একটা উচ্ছৃঙ্খলতার জায়গায় নিয়ে গেছেন। আপনারা জানেন, ছাত্রদের গায়ে যদি গুলি করা না হতো, ছাত্রীদের উপর যদি ছাত্রলীগের নৃশংস হামলা না হতো, পুলিশ যদি নৃশংসভাবে ছাত্রদেরকে মেরে আপনার ওই যে এপিসি সাজোয়া যান থেকে লাশ ফেলে না দিত, আবু সাঈদের প্রসারিত বুকের সামনে দাঁড়িয়ে গুলি না করত, মানুষ কি পুলিশের উপরে এ ধরনের সাধারণ ক্ষোভ কি তৈরি হতো? তাহলে পুলিশের উপরে যত আক্রমণ হয়েছে, যত হামলা হয়েছে, দেশের রাষ্ট্রীয় সম্পদ যত ক্ষতি সাধন হয়েছে, এই জায়গায় আমরা ডায়ালগ করে আসামি, খুনি বা দায়ীদেরকে চিহ্নিত করার জন্য আমাদের সকলের কি একটা ঐক্যমত্য লাগবে না? আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন, আপনারা তো নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, আপনারা বৈষম্যের শিকার হয়েছেন। তো সেজন্য আমরা বলছি যে জাতীয় ঐক্য, এই সমস্ত বিষয়ে একটা ঐক্যের সনদ লাগবে। আমরা যে ভোটাধিকার হারিয়ে ফেলেছি, আমাদের যে টাকা লুট হয়েছে, আমাদের যে বৈষম্য প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দেওয়া হয়েছে, এই সবগুলোর ব্যাপারে একটা জাতীয় ডকুমেন্টস আমাদের লাগবে, যাতে পরবর্তী সরকার যারা আসবেন, পরবর্তী প্রজন্ম যারা এখানে থাকবে, যেমন ধরেন আমরা আমাদের জাতীয় পতাকা আজকে সবাই মেনে নিয়েছি না, এটা আমাদের জাতীয় পতাকা, এটা তো কোনো না কোনো একটা এগ্রিমেন্ট হয়েছে, কোনো না কোনো জায়গায় একটা কনক্লুশন হয়েছে, এটার একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এই সবুজ পটভূমির উপরে লাল সূর্যের বৃত্তটার অর্থ কি, কিভাবে হয়, এটা তো আমরা সবাই এগ্রি করে নিয়েছি, এটা একটা কন্ট্রাক্ট। সো এই বিপ্লবের একটা জেনারেল কন্ট্রাক্ট আমাদের সবাইকে থাকতে হবে। আমাদের মা বোনেরা, বাচ্চারা, সন্তানেরা, আমাদের ডাক্তাররা, আমাদের ইঞ্জিনিয়াররা, আমাদের যে সমস্ত পুলিশ ভাইয়েরা এই গণহত্যার সামিল হন নাই, যে সমস্ত সাংবাদিকেরা এত বাধা বিপত্তি সত্ত্বেও আপনারা এই ন্যায়ের পক্ষে ছিলেন, এই সকলের একটা কমন ডিক্লারেশন আমাদের থাকতে হবে, এই ঘোষণাপত্র থাকতে হবে। আমরা এই কথাটা বারবার বলেছি।
তো আমরা খুশি তারপরও যে ছাত্ররাও দেরিতে করে হলেও এটা উদ্যোগ নিয়েছেন এবং সরকারেরও একটা মানে বোধোদয় হয়েছে। গভীর রাত্রে হলে ওনারা গিয়ে বলেছেন যে আমরা একটা তৈরি করব। এখন আমাদের অনুরোধ হচ্ছে আপনারা এটা তৈরি করেন। কিভাবে করবেন আপনাদের বুদ্ধিতে না কুলালে আমাদের মতো ছোট মানুষদের সাহায্য নিতে পারেন। আমরা আমাদেরকে খুব বিজ্ঞ জ্ঞানী বলছি না, আমরা বলছি আমরা আমাদের সামর্থ্য অনুসারে এই আন্দোলনে চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে। সুতরাং আমরা বলছি জাতীয় ঐক্যের সনদ তৈরির ব্যাপারে সরকারকে খুব দ্রুত সিদ্ধান্ত যাবে। ছাত্ররা দাবি করেছে পনেরোই জানুয়ারির মধ্যে এটা করার জন্য। আমি মনে করি এটা খুবই যৌক্তিক দাবি। আমরা এটার সাথে একাত্মতা ঘোষণা করি। তাদেরকেও বলছি, ছাত্র জনতাকে বলছি, সবাইকে বলছি, দেশবাসীকে বলছি যে আপনারা নিজেরা সবাই সবার আপনাদের অ্যাসপিরেশনটা লিখেন, বলেন আপনারা কিসের কিসের ভিত্তিতে একটা জাতীয় সনদ চান। এই বিপ্লবে আপনারা জানেন কেউ বলছে নির্বাচন চাই, কেউ বলছে সংস্কার চাই, সবাই সবার দাবি নিয়ে হাজির হয়েছে। তাহলে সকলের দাবিকে সমন্বিত করে কেউ বিদ্যুৎ চাচ্ছেন, কেউ পানি চাচ্ছেন, কেউ বিস্কিট চাচ্ছেন, কেউ কলা চাচ্ছেন, চান না সবাই, সবাইকে সমন্বিত করে একটা টেবিলে কি সবকিছু, একটা একটা প্লেটে কি সবকিছু সাজানো যায় না? আমরা তো মনে করি যায়। আমরা তো মনে করি সংস্কার, নির্বাচন, বৈষম্য বিরোধী যত দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি, যত আমাদের চাওয়া আছে সবগুলোকে সবাই মিলে হাত লাগালে এই সকলের আকাঙ্ক্ষাটাকে এক জায়গায় সমবেত করে আমরা বাংলাদেশকে ঘুরে দাঁড়িয়ে সুন্দর একটা যাত্রা আমরা শুরু করতে পারি। এবং এই সুন্দর যাত্রা যদি আমরা শুরু করতে না পারি তাহলে আমাদের বিপ্লব ব্যর্থ হবে, রক্তদান ব্যর্থ হবে। যারা শহীদ হয়ে গেছেন তাদেরকে আমরা কখনো ফিরে পাবো না, কিন্তু যারা চোখ হারিয়ে, হাত হারিয়ে, পা হারিয়ে ধুকে ধুকে আমাদের সামনে আসছেন, ওদের কাছে আমরা কিন্তু কখনো জবাব দিতে পারবো না। ওরা সারা জীবন আমাদেরকে অভিশাপ দিবে। এই কথাগুলো আমরা বারবার বলছি, আপনাদের মাধ্যমে ইতিহাসে সাক্ষী রাখছি যে আমরা এই কথাগুলো বলছি, আমাদের কথাগুলোকে আপনারা গুরুত্ব দেন। আপনাদের পরিণতি যদি খারাপ হয় আমাদের কষ্ট লাগবে। কথাগুলোর অর্থ বুঝে নিয়েন। আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টির পক্ষ থেকে আমরা আজকে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দুই হাজার পঁচিশ সাল আর মাত্র কয়েক ঘন্টা পর আমরা নতুন একটা বছরে পদার্পণ করব। এই বছরে যাতে আমরা একটা স্বপ্নের বাস্তবায়ন পাই, সংস্কার মৌলিক যে জিনিসগুলো আমরা চেয়েছি সেগুলো যাতে পাই এবং একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের একটা কনক্রিট দিক নির্দেশনা এবং নির্বাচনে ভোটাধিকার যাতে নিশ্চিত করতে পারি সেই প্রত্যাশা রেখে আমাদের এই জরুরি সংবাদ সম্মেলন শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।